জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। আজকের আলোচনার বিষয় হল ডাক্তার হিসাবে শ্রী শ্রী ঠাকুর কেমন ডাক্তার ছিলেন। পূর্ববর্তী ভিডিওটিতে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ সম্বন্ধে আলোচনা করা হয়েছে। শ্রী শ্রী ঠাকুর দীক্ষা গ্রহণের পর মা বাবার আদেশ অনুসারে বাড়িতে থেকেই ডাক্তারি আরম্ভ করে দিলেন। তিনি মাত্র বছর তিনেক ডাক্তারি করেছিলেন, কিন্তু সেই অল্প দিনের মধ্যেই চিকিৎসক হিসাবে যে বিপুল যশ লাভ করেছিলেন, আজ অবধি পৃথিবীর অন্য কোনো চিকিৎসকের ভাগ্যে তেমন যশপ্রাপ্তি ঘটেছে কিনা তা আমার জানা নেই। একবার তিনি নাকি চাকরির জন্য একটি দরখাস্ত দিয়েছিলেন। অনেকে দরখাস্ত দিয়েছে শুনে তিনিও দিয়েছিলেন। চাকরি পাবেন কি পাবেন না, পেলেও করবেন কি করবেন না ইত্যাদি কথা ভেবেও দেখেননি। দরখাস্ত দেওয়ার পর সে কথা ভুলেও গিয়েছিলেন। কিন্তু কিছুদিন পরই সত্যি একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার এসে গেল। তিনি চাকরিটা পেয়েছেন এবং অতি শীঘ্রই কাজে যোগদানের জন্য বলা হয়েছে। এতে চিঠিটা পড়ার সঙ্গে সঙ্গে তার গায়ে যেন আগুন লেগে গেল। হাত কাঁপতে শুরু করলো, হাত থেকে চিঠিটা পড়ে গেল। এরপর চিঠিটি ছিঁড়ে টুকরো টুকরো করে পুড়িয়ে ছাই করে তবেই রক্ষা। এরপরই যেন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারলেন। পয়সার বিনিময়ে সেবা প্রদান করবেন এই কথা যেন তিনি চিন্তাই করতে পারেন না। তাই চাকরির কথা চিন্তা করতে ভালোই লাগে না। ডাক্তারি করার সময়ও টাকা পয়সার বিনিময়ে ডাক্তারি তিনি করেননি। রোগীর প্রতি ভালোবাসাই তাকে ডাক্তার করে তুলেছিল। গরিব দুঃখীদের মধ্যেই তিনি চিকিৎসা শুরু করলেন। রোগীর প্রতি তার যে কি ভীষণ মমতা ছিল, রোগীকে রোগমুক্ত করে তোলার কি যে অদ্ভুত প্রয়াস। নিজে গিয়ে রোগীর বিছানায় বসে সস্নেহে রোগীর গায়ে হাত বুলিয়ে দেন, মনোযোগের সঙ্গে সব কথা শোনেন, নিজে ঔষধপত্র কিনে নিয়ে যান, আদর যত্ন করে ঔষধ খাইয়ে দেন। পয়সা পাওয়া না পাওয়া সম্বন্ধে চিন্তাই করেন না। রোগীর কাছে গেলে তার নিজেরই রোগ হয়েছে যেন অনুভব করেন। ওকে সুস্থ করে না তোলা অবধি তিনি শান্তি পান না। যে রোগী একবার তার দ্বারা চিকিৎসা করিয়েছেন, সেই রোগী ভবিষ্যতে তার বাইরে অন্য কোনো চিকিৎসক আর ডাকতে চায় না। তিনি না আসা অবধি শান্তি পায় না। তাকে দেখার সঙ্গে সঙ্গে রোগীর রোগ যন্ত্রণা যেন অর্ধেক উপশম হয়ে যায়। তাকে দেখার সঙ্গে সঙ্গে রোগী অনুভব করেন ডাক্তার নয়, কোনো দেবদূত যেন এসেছে তাকে শান্তি দেবার জন্য। সময় মতো রোগীর বাড়ি থেকে কেউ এসে ওষুধ না নিয়ে যাওয়া পর্যন্ত এবং রোগী কেমন আছে ইত্যাদি কথা তাকে জানিয়ে না যাওয়া পর্যন্ত তার মনে নানান রকম দুশ্চিন্তা লেগেই থাকে। শুশ্রূষাকারীরা কোনো ত্রুটি করলে কখনো কখনো খুব গালি দেন তিনি, ধমক দেন। কিন্তু অদ্ভুত কথা, ক্ষুণ্ণ হওয়া তো দূরের কথা, ওরা তাকে আরও বেশি আপন বলেই গ্রহণ করে। একবার এক মুরব্বি গোছের মুসলমান লোককে তিনি খুব গালি দিলেন। গালি খেয়ে তিনি অনেক লোকের কাছে বলতে শুরু করলেন, ডাক্তারবাবু, মুখের সামনে আজ পর্যন্ত কোনো মানুষ আমাকে কথা শোনাতে পারেনি। আমার প্রতাপ এই অঞ্চলে কে না জানে। আপনি যেভাবে গালি দিলেন, অন্য কোনো লোক এর এক কণাও যদি শোনাতো, সঙ্গে সঙ্গে ওর গলা চেপে ধরতাম। কিন্তু গালিও যে অমন মিঠে হতে পারে আমি জানতাম না। বাবু, আপনি আমাকে আরও গালি দিন, আপনার গালি খেলেও আমার জীবন যেন ধন্য মনে হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বলেন, ওই দিনই আমি জানলাম যে পরমপিতা আমাকে গালি দিতে শিখিয়েছেন। আবার কখনো কখনো কেউ না ডাকতে এলেও তিনি নিজেই গিয়ে রোগীর বাড়ির এপাশে ওপাশে ঘোরাঘুরি শুরু করতে করে দেন। উদ্দেশ্য, কেউ যদি দেখে ডাকে। একবার না ডাকলে তিনিই বা যান কি করে, ওরা কি ভাববে? একবার পাবনার গোটা অঞ্চল জুড়ে কলেরা মহামারী ছড়ালো। দিনে দিনে মানুষ মরে উজাড়, এলাকা জুড়ে মহাত্রাসের সৃষ্টি হয়েছে। কেউ কারোর বাড়ি যায় না, ডাক্তাররাও ঘর ছেড়ে বেরোন না। সাধারণ মানুষের চিকিৎসা করানোর সামর্থ্য নেই, গভর্নমেন্টের সাহায্য পর্যাপ্ত নয়। তখন তিনি বছর পঁচিশের যুবক। বাবা মা তাকেও বেরোতে দেননি, কিন্তু তিনি অস্থির হয়ে উঠলেন। বাবা মায়ের শাসন অগ্রাহ্য করেও দিন রাত একাকার করে রোগীর ঘরে ঘরে ঘুরতে লাগলেন। তার চিকিৎসাও অব্যর্থ। কিছুদিনের মধ্যেই কলেরাও আয়ত্তে নিয়ে এলেন। হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে দশ গায়ের সাধারণ গ্রাম্য মানুষ তাকেই ত্রাণকর্তা রূপে ভাবতে শুরু করল। তার হাতে কখনো কোনো রোগী মরে না। এমন ওষুধ দেন যে কয়েক ডোজ খাওয়ার পরেই রোগী নির্ঘাত আলো আরোগ্য লাভ করবেই। চারিদিকে জনরব ছড়িয়ে পড়ল, নতুন ডাক্তার মন্ত্র জানেন। দিনে দিনে রোগীর ভিড় এমন বেশি হতে লাগলো যে অন্যান্য ডাক্তারদের প্র্যাকটিস বন্ধ হওয়ার মতোই অবস্থা হলো। তখন ডাক্তারেরা তার বিরুদ্ধে চক্রান্ত আরম্ভ করে দিল। অজ্ঞ জনসাধারণকে বিভ্রান্ত করার জন্য প্রাণপণ চেষ্টা শুরু করে দিল।
কিন্তু তিনি কারো নিন্দা করেন না, অন্য ডাক্তারের কাছে রোগী পাঠিয়ে দেন, তাদের প্রশংসাই পঞ্চমুখে করেন। ফল হলো বিপরীত, জনসাধারণ এই ডাক্তারদের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে উঠল। ওরা নতুন নতুন ডাক্তারের নিন্দা করার মতো কোনো কিছু দেখলেই সংঘবদ্ধ হয়ে অপমান শুরু করলো। ওই ডাক্তারদের কাছে রোগী যাওয়া বন্ধই হয়ে গেল। এদিকে তিনি নিজে ডাক্তারদের প্রতিষ্ঠিত করার জন্য খুব চেষ্টা করতে লাগলেন। চিকিৎসাবিদ্যায় তার এই অদ্ভুত ব্যুৎপত্তি কীভাবে এসেছিল সেটা জিজ্ঞাসা করায় তিনি বলেছিলেন, মানুষ কোনো কিছু একটা নিয়ে সেখানেই যদি সিনসিয়ারলি এনগেজড হয়ে থাকে এবং সেটাকেই অ্যাপ্লাই করে, তাহলে সেখান থেকে মানুষের এক্সপিরিয়েন্স হয়, কমন সেন্স গ্রো করে, আর শেষে তা ইনস্টিংক্টের মতো হয়। বোধহয় আমারও তাই হয়েছিল। তিনি যে কী ধরনের অদ্ভুত পর্যবেক্ষণ ক্ষমতা লাভ করেছিলেন সে সম্বন্ধে ধারণা করতে হলে একটা কাহিনীর উল্লেখ করতেই হয়। তার নিজের ভাষায় ঘটনাটি এই রকম। আমি যখন হোমিওপ্যাথি প্র্যাকটিস করতাম তখন ঔষধ সম্বন্ধে, রোগের কারণ সম্বন্ধে এবং মানুষ সম্বন্ধে মনে মনে ভাবতাম। একদিন কাশীপুরের রাস্তা দিয়ে রোগী দেখতে যাচ্ছি। পথে একটি মুসলমান লোককে মাথায় ধামা এবং হাতে কয়েকটা বোয়াল মাছের পোনা নিয়ে পাবনা বাজার থেকে আসতে দেখলাম। ওকে দেখেই হোমিও ওষুধ ভিরাট্রাম অ্যালবামের ছবি মনে এলো। আমি ওকে বললাম, ভাই তুমি এই মাছ খেও না, তোমার খুব পেটের অসুখ হবে। এ কথা শুনে সে বলল, খোদা পয়দা করেছে, একদিন তো মরতেই হবে। এইভাবে বলে সে চলে গেল। আমি চলে এলাম। আমি রোগী দেখে বাড়িতে আসা মাত্র ওই লোকটির একজন আত্মীয় এসে আমাকে জানালো, ওই মানুষটার দুবার শৌচ হয়েছে, হাত পা ঠান্ডা, গা বমি বমি, খিচ মেরে আসছে যেন। পাবনা থেকে এসে সবে মাত্র হাত পা ধুয়ে তামাক নিয়ে বসেছে, অমনি একবার পায়খানায় গেল। এরপর শরীর ঝিমঝিম করা শুরু করলো, কপালে ঘাম। এরপর আরেকবার হতেই আপনাকে ডাকতে পাঠালো। আমি গিয়ে ওকে ভিরাট্রাম অ্যালবাম থার্টি দিলাম, সে ভালো হয়ে উঠল। কিন্তু আমি যে ওকে ওষুধ দিয়ে ভালো করলাম সে কথা বিশ্বাসই করলো না। আমি নাকি অলৌকিক বিদ্যা জানি, সেই কথা মানুষের কাছে প্রচার করতে লাগলো। দিনের পর দিন এই রকম ঘটনাগুলো দেখে মুসলমানরা প্রচার করতে লাগলো, নতুন ডাক্তার মানুষ নন, তিনি পীর, হুর পীরের দেশের মানুষ। হিন্দুরা বলতে লাগলো, ইনি মন্ত্র জানেন, দৈবশক্তি আছে, তান্ত্রিক। লোকে তাকে জোর করে টাকা দিতে লাগলো। ওই দিনে ওই দিনে সেই কবে বঙ্গদেশের সেই গ্রামীণ অঞ্চলে মাসে পাঁচশো সাতশো করে টাকা তিনি ভিজিট পেতে লাগলেন। একদিন তার ডাক্তারখানার সামনে সকাল থেকেই ত্রিশ চল্লিশটা পালকি এসে দাঁড়ালো। অনন্তনাথ রায় কলকাতা থেকে এসে তার কম্পাউন্ডার নিযুক্ত হয়েছেন। অনন্তনাথ ফার্মাসি চালান। হিমায়তপুরে যখন তিনি প্রথমে চিকিৎসা শুরু করেন তখন লোকে তাকে দুই টাকা করে ভিজিট দিত। এরপর ভিজিট চার টাকা, আট টাকা, ষোলো টাকা, বত্রিশ টাকা পর্যন্ত উঠে গেছে। তিন বছরের মধ্যে তার প্র্যাকটিসের এমন অবস্থা হলো যে ভিড় কমাতে ভিজিটের হার বাড়িয়ে বাড়িয়ে একশো টাকা করলেন, কিন্তু তবুও ভিড় আর কমে না। দূর দূরান্ত থেকে কল আসে। ছাব্বিশ সাতাশের যুবক ডাক্তারটিকে অর্থ ও যশ পেছনে পেছনে তাড়া করে বেড়াচ্ছিল। কিন্তু লক্ষণীয় বিষয় এই যে ওই টাকা তিনি হাত দিয়ে ছুঁয়েও দেখেন না। ভিজিটের টাকাও লোকে অন্য মানুষের হাতে দেয় এবং ওরা এসে মনমোহিনী দেবীর কাছে জমা দেয়। এই বিপুল অর্থের দ্বারা কত যে মানুষের উপকার হতে লাগলো। তার হাতে একজন রোগীরও মৃত্যু হয়নি। রোগীর অবস্থা যতই খারাপ হোক না কেন, তিনি পৌঁছে গেলেই ওই রোগী আরোগ্য লাভ করবেই। আজ তবে এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।